ভাই, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। আমার প্রশ্নটা কি? আর ডিউরেশন কত? ডিউরেশন কত? ঠিক আছে, ঠিক আছে। টিনের ঘরটরগুলো দেখো, এদিকের। এই, ফোন দে না। এই পাশের টিন ঘর বাড়ি।
আমরা ভাড়াটে থাকলে না জমিদার হইতাম, আমরা নিজস্ব মানুষ, আমরা নিজেরাই বসে। কর্ম না থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, আর ভয় করতে লাগছে।
বাবা, বাবু কি তোমার নানি কাছে?
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। গত কয়েকদিনের টানা বর্ষণের ফলে, গত কয়েকদিনের টানা বর্ষণের ফলে পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে। পাহাড় ধস হলে আপনাদের জান মালের ব্যাপক ক্ষতি হতে পারে। পাহাড় ধস হলে আপনাদের জান মালের ব্যাপক ক্ষতি হতে পারে। তাই আপনারা আপনাদের জানমাল রক্ষার স্বার্থে আপনারা আপনাদের জানমাল রক্ষার স্বার্থে অতি দ্রুত নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া যাচ্ছে। অতি দ্রুত নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য নির্দেশনা দেওয়া যাচ্ছে। নির্দেশক্রমে জেলা প্রশাসক চট্টগ্রাম, নির্দেশক্রমে জেলা প্রশাসক চট্টগ্রাম।